বদরপুরে খতমে বোখারি আগামী 18 জানুয়ারি 2026 ইংরেজি রোজ রবিবার। আপনারা যে যেখান থাকি দেখছইন ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করিয়া হর এক মানুষর কাছে পৌঁছাইয়া দিও, কারণ বদরপুরর অপেক্ষায় থাকেন লক্ষ লক্ষ মানুষ। কখন বদরপুরে ঐতিহাসিক খতমে বোখারী শরীফ অনুষ্ঠান শুরু হবে। হ্যাঁ, কারণ এই বদরপুরের খতমে বোখারিতে বরাক উপত্যকা ছাড়াও বহিরাজ্য দূর দূরান্ত থেকে মানুষ প্রতি বছর আসেন। যে যেখান থেকে দেখছেন, দয়া করি ভিডিওটা শেয়ার করিয়া হর এক মানুষর কাছে পৌঁছাইয়া দিও, কারণ দিনর দাওয়াত দিলে সওয়াব অইব। আপনে এক শেয়ার করলে এই ভিডিওর সওয়াবর অংশীদার আপনে অইবা। বদরপুরের অপেক্ষায় থাকেন মানুষ, কখন বদরপুরে খতমে বোখারী শরীফ অনুষ্ঠান শুরু হবে। হ্যাঁ, এই বোখারি দীর্ঘদিন থেকে চলে আসছে বদরপুরে অতি ঐতিহাসিক খতমে বোখারি। আপনারা বেশি বেশি করে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন শেয়ার করিয়া হর এক মানুষর কাছে পৌঁছাইয়া দিও। বদরপুর আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া, যেটা আছলো দেওরাইল টাইটেল মাদ্রাসা, সেই জায়গায় খতমে বোখারী শরীফ অনুষ্ঠান শুরু হবে। আপনারা শেয়ার করিয়া অন্যর কাছে ভিডিওটা পৌঁছাইয়া দিও। সবাইকে Badarpur NE থেকে দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানেই সমাপ্ত করছি।